যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যের আটলান্টিক সিটির মেয়র পদে পুনরায় লড়ছেন বর্তমান মেয়র মার্টি স্মল সিনিয়র। আগামী দশ জুন অনুষ্ঠিতব্য প্রাইমারি নির্বাচনে তিনি ডেমোক্রেট দলের প্রার্থী হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচনী সমাবেশ করেছেন তিনি। সমাবেশে মার্টি স্মল প্রাইমারি নির্বাচনে তাকে ও তার রানিংমেট কাউন্সিল অ্যাটলার্জ প্রার্থী স্টেফেনি মার্শাল, প্যাট্রিসিয়া বেইলি ও সুহেল আহমেদকে ভোট দিয়ে জয়ী করার জন্য কর্মী ও সমর্থক সহ আটলান্টিক সিটির ভোটারদের প্রতি আহ্বান জানান। আটলান্টিক সিটি ডেমোক্রেট কমিটির চেয়ার ওমেন কনস্ট্যান্স ডেসে চ্যাপম্যানের সঞ্চালনায় সমাবেশে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির সভাপতি জহিরুল ইসলাম বাবুল ও সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম খোকা, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব আটলান্টিক কাউন্টির সভাপতি শহীদ খান সহ কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সমাবেশে মেয়র মার্টি স্মল সুধীজনদের সামনে তার মেয়াদকালে আটলান্টিক সিটিতে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের ফিরিস্তি তুলে ধরেন। এছাড়া তিনি আগামী মেয়াদে তার বিভিন্ন কর্মপরিকল্পনাও তুলে ধরেন।